আপনারা দেখছেন FS আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
ভাইয়েরা আমার, বন্ধুরা, কোথায় যাচ্ছেন? একটুখানি দাঁড়ান। কেন আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি আপনাদের কাছে সরাসরি আমি আপনাদের কাছে আমার চ্যানেলের মাধ্যমে এক্ষুনি দেখাবো। এই নলেজ সিটি আমি রওনা দিয়েছি, আব্বাস সিদ্দিকীর স্বপ্নের নলেজ সিটি। সে নলেজ সিটির চিত্র আপনাদেরকে দেখাবো, কোথায় কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আর FS Anarul media চ্যানেলে দেখতে পাবেন। অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন ভাই, আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন।
আসসালামু আলাইকুম
এক হাতে বাইক, এক হাতে মোবাইল, ক্যামেরা করছি, আছেন দেখতে থাকুন সেই knowledge সিটির চিত্রটা, মতামত জানাবেন যে যেখান থেকে আছেন।
প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. আমি এখন সরাসরি নলেজ সিটির মাঠে এসেছি, আপনারা সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
কি করতেছ? এই তুলতেছ?
তো নলেজ সিটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি। দেন একটা নলেজ সিটি, ওই একটা নলেজ সিটি কমপ্লিট হয়ে গেছে, এটা রবিবার আর বৃহস্পতিবার খোলা থাকে। আর অথচ এখানে দ্বিতীয় একটা নলেজ সিটি তৈরি হচ্ছে, দেখেছেন? এই দেখেন, দেখেছেন তো হয়েছে। তো এখানে মোটামুটি একতলা কমপ্লিট হয়ে গেছে। সিটি কারা কারা পছন্দ করেন, নলেজ সিটিকে কারা কারা ভালোবাসেন অবশ্যই যাহা জানাবেন। যেহেতু এটা স্বপ্নের নলেজ সিটি, আব্বাস সিদ্দিকী ভাই জানে স্বপ্নের নলেজ সিটি যে মোজা।